মোটিভেশনের গভীরতম রূপ কৃতজ্ঞতা। আমরা অনেক সময় মোটিভেশন মানে বুঝি বড় বড় কথা, চিৎকার করে বলা, আত্মবিশ্বাসের বুলি কিংবা বাহ্যিক সাফল্যের গল্প। কিন্তু সত্যিকার প্রেরণার মূলেই থাকে এক শান্ত, গভীর এবং আত্মিক গুণ, কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা মানে শুধু কারো উপকারের বদলে ধন্যবাদ বলা নয়। এটি হল জীবনের প্রতি, প্রতিটি অভিজ্ঞতার প্রতি, এমনকি কষ্ট ও ব্যর্থতার প্রতিও এক ধরনের স্বীকৃতি জানানো। একজন কৃতজ্ঞ মানুষ সবসময় জীবন থেকে কিছু না কিছু শিখে নেয় এবং তার ভিতরে জন্ম নেয় ইতিবাচক শক্তি। কৃতজ্ঞতা আমাদের মনকে প্রশান্ত করে, অহংকার ভেঙে দেয় এবং আমাদের হৃদয়কে নম্র ও গ্রহণযোগ্য করে তোলে। যখন আমরা কৃতজ্ঞ থাকি, তখন আমরা বুঝতে পারি আমরা একা নই। আমাদের আশেপাশে অনেক অনুগ্রহ, সহানুভূতি, ভালোবাসা ও সুযোগ আছে যা আমরা প্রতিদিন পাচ্ছি। একজন সত্যিকারের মোটিভেটেড ব্যক্তি সবসময় স্রষ্টার সৃষ্টির প্রতি কৃতজ্ঞ থাকে, মানুষের প্রতি, প্রকৃতির প্রতি, এমনকি প্রতিটি ক্ষণিক সময়ের প্রতিও। কৃতজ্ঞতা শেখার মাধ্যমে আমরা শিখি, জীবনের প্রতিটি অধ্যায়ই মূল্যবান, প্রতিটি মানুষই গুরুত্বপূর্ণ এবং প্রতিটি মুহূর্তই শিক্ষণীয়। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি সত্যিই কৃতজ্ঞ? আমি কি প্রতিদিন সেই কৃতজ্ঞতা হৃদয়ে ধারণ করছি? কৃতজ্ঞ হন, সেই আপনার সবচেয়ে বড় মোটিভেশন।